Hello friends, Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে গোটা বাংলা জুড়ে কি কাণ্ড ঘটছে, এদিকে আবার গোটা দেশ ও রাজ্য জুড়ে একের পর এক তরতাজা ব্রেকিং নিউজে নজর রাখবো Bengal Job Study YouTube চ্যানেলের পক্ষ থেকে। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে এবং পাশের বেল অপশানে ক্লিক করে অল অপশানে ক্লিক করে দিন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে নতুন করে লড়াইয়ের বার্তা দিলেন মমতা অভিষেক। দলীয় মতানৈক্যের মাঝেই নেত্রীর বাড়িতে অভিষেক। রাজনৈতিক মহলে শুরু হলো বিরাট জল্পনা, থাকছে তা নিয়ে বিরাট ধামাকাদার খবর আজকের ভিডিও। আর তার মাঝে বিরাট বড় খবর, তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে প্রকাশ্যে এবার নবীন প্রবীণ মতানৈক্য, অভিষেককে নিয়ে বক্সির মন্তব্যের বিতর্ক, লড়াই থেকে পিছিয়ে আসবেন না অভিষেক, পাল্টা কুণালের। আর তারপরে কি কাণ্ড ঘটলো, বাংলার রাজনৈতিক চর্চা নিয়ে বিরাট বড় খবর। এমনই সময় নিয়োগ নিয়ে দুর্নীতির মধ্যেই বিরাট বড় বিতর্ক, টাকা নিয়ে চাকরি দুর্নীতি করছে কেউ কেউ, ঝড় এবার ফিরিয়াদের মন্তব্যে। তবে বাধা দেননি কেন, পাল্টা এবার প্রশ্ন কুণালের। আর তারপরে রাজ্য রাজনীতিকে চাপানো তোর। নতুন বছরের শুরুতেই একের পর এক দ্বন্দ্বে মেতেছে। আর এমনই সময় হঠাৎ করে খবর, বছরের প্রথম দিনই বিরাট বড় বিপর্যয় জাপানে। সেভেন পয়েন্ট ফাইভ রিক্টার স্কেলে তীব্র ভূমিকম্প, আছড়ে পড়ল ভয়ানক সুনামি, সতর্কতা জারি এবার পড়শি দেশ। এবার কোরিয়া ও রাশিয়াতেও ভয়ানক বিপর্যয়, তারপরে কতটা ক্ষয়ক্ষতি থাকছে তা নিয়ে আরও এক লেটেস্ট খবর। এদিকে আবারও জঙ্গি হামলার শখ খবর আসছে, পুলওয়ামা হামলার চক্রী মাসুদ আজহারের মৃত্যু ঘিরে তুলকালাম, ভাইরাল বাড়িতে বিস্ফোরণের ভিডিও, কুখ্যাত জঙ্গির মৃত্যু ঘিরে জল্পনা এবার আন্তর্জাতিক মহলে। তারই মাঝে বিরাট বড় বার্তা, রাম মন্দির উদ্বোধনের আগেই আরও এক বড় ঘোষণা, দেশের দীর্ঘতম সমুদ্র সৈকতের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিনক্ষণ জানালেন এবার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী শিন্ডে। বিরাট বড় খবর তা নিয়েও। তারই সাথে নতুন বছরে বদলে গেল একের পর এক নিয়ম, যা না জানলে একের পর এক বিপদে পড়তে পারেন। একদিকে আজ থেকে ইউপিআই লেনদেন নতুন করে নিয়ম, আর তার সাথেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা, একদিকে গুগল পে, ফোনপে অর্থাৎ মোবাইল থাকলে আপনার কাছে কোনো পেমেন্ট অ্যাপ থাকলে তা নিয়ে নতুন খবর ইউপিআই এর। আর সেই সাথেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিকে দেশবাসীকে বিরাট বড় আহ্বান, এবার ঘর ঘর গিয়ে প্রচার করছে রাম মন্দিরের, আর তার মাঝেই হঠাৎ করে বিরাট বড় বার্তা, সব মিলে থাকবে আবারও রাজ্যের গরিব মধ্যবিত্ত অসহায়দের ব্যাংকে নতুন করে অনুদানের সুখবর। এদিকে আবার আবাস যোজনা, ব্যাংকের বই, আর তার সাথেই পোস্ট অফিসের সুদ নিয়ে বিরাট খবর, আবারও বাড়ল সুদের হার। সব মিলে চোখ রাখবো আজকের বাছাই করা একাদম তরতাজা কুড়িটি লেটেস্ট খবরের দিকে। তার আগে অবশ্যই Bengal Job Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথেই পাশের বেল অপশানে ক্লিক করে অল অপশানে ক্লিক করে দিন। এবং আপনারই জেলার পার্টিকুলার খবর জানতে এক মুহূর্ত দেরি না করে এক্ষুনি কমেন্টে আপনার জেলার নামটি লিখে ফেলুন, কারণ যেই জেলার কমেন্ট সবচেয়ে বেশি থাকবে সেই জেলারই খবর নিয়ে আসবো পরের ভিডিওতে। এইমাত্র বিরাট বড় খবর, আপনি যদি মোবাইল ব্যবহার করে থাকেন এবং মোবাইলে এই অ্যাপগুলো ব্যবহার করে থাকেন, যেগুলো হচ্ছে গুগল পে, ফোন পে অর্থাৎ যে কোনো পেমেন্ট যাতে ইউপিআই এর মাধ্যমে কাজ করে, তাহলে আপনাকে আজকের খবর জানতে হবে। কারণ এই মুহূর্তে বিরাট বড় খবর, আজ থেকে ইউপিআই লেনদেনে নতুন নিয়ম না জানলে এবার আপনার ভয়ানক ক্ষতি হতে পারে। কি খবর উঠে আসছে এবার, যেখানে লেটেস্ট আপডেট, যদি আপনার ফোনে গুগল পে ফোনপে তো অবশ্যই থাকে, তাহলে উঠে আসছে সমস্যা বাড়বে আপনারই। আজ থেকে দেখতে গেলে ইউপিআই এর অনেক নিয়ম জেনে নেব একের পর এক নিয়মগুলি, কোন কোন নিয়ম মানতে হবে। নিত্যদিনে দেশে বেড়েই চলেছে অনলাইন পেমেন্টের সংখ্যা, আর সেক্ষেত্রে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস এখন দেশের পেমেন্ট সিস্টেমের অন্যতম সেরা পছন্দ। এই লেনদেন প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে ভারতের ডিজিটাল লেনদেন অনেক বেড়ে গেছে। সম্প্রতি ইউপিআই গ্রাহকদের স্বার্থে রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে নতুন নিয়ম এনেছে। একই সঙ্গে পাঠাতে পারবেন আরও টাকা। এনপিসিআই ইউপিআই লেনদেনের জন্য এক লক্ষ টাকার একটি নতুন সর্বোচ্চ দৈনিক পেমেন্টের সীমা নির্বাচন করেছে। চার ডিসেম্বর আরবিআই শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে পেমেন্টের জন্য ইউপিআই লেনদেন সীমা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করেছে। এক্ষেত্রে আগের লেনদেনের সীমা ছিল এক লাখ টাকা। তবে শুধু এতেই শেষ নয়, National Payment Corporation of India Paytm, Google Pay, ফোনপের ব্যাংকগুলির মতো পেমেন্ট ব্যাংকগুলিকে ইউপিআই আইডি এবং নম্বরগুলো নিষ্ক্রিয় করতে বলেছে, যারা এক বছরেরও বেশি সময় ধরে ইউপিআই আইডিগুলো নিষ্ক্রিয় ছিল, সেগুলো এবার বন্ধ হবে। ইউপিআই আইডি এবং লিঙ্ক করা মোবাইলের নম্বর যেগুলো বারো মাসের বেশি সময় ধরে লেনদেনের জন্য ব্যবহার করা হয়নি, সেগুলো নিষ্ক্রিয় করা হবে। মূলত এই আইডিগুলো অপব্যবহার রুখতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তার সাথে এবার থেকে দু হাজার টাকার বেশি এবং পেইড পেমেন্ট ইনস্ট্রুমেন্ট যেমন অনলাইন ওয়ালেটের মাধ্যমে পরিচালিত নির্দিষ্ট মার্চেন্টে ইউপিআই লেনদেনের জন্য one point one percent interchange প্রযোজ্য হবে। নতুন করে চার ঘন্টার সময়সীমা। অনলাইন পেমেন্টের জালিয়াতির ক্রমবর্ধমান ঘটনা কমাতে আগে লেনদেন করেননি এমন ব্যবহারকারীদের মধ্যে দু হাজার টাকা বেশি প্রথম পেমেন্টের জন্য চার ঘন্টার সময়সীমা থাকবে। শীঘ্রই ইউপিআই সদস্যরা ট্যাপ অ্যান্ড পে বৈশিষ্ট্য সক্রিয় করতে সক্ষম হবে। তার সাথে আরও এক উন্নত মানের খবর, এবার আরবিআই দেশব্যাপী ইউপিআই এটিএম চালু করতে চলেছে। এই এটিএমগুলির সাহায্যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি নগদ তুলতে পারবেন ওই কিউআর কোড স্ক্যান করে, যার ফলে এবারে টাকা তোলা আরো সহজ হয়ে উঠবে। আর এমনই সময় বিরাট বড় খবর, মমতার কালীঘাটের বাড়ি থেকে তিন ঘন্টা পর বেরোলেন অভিষেক ব্যানার্জি। এদিন বিকেলে কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সাক্ষাৎ পর্বের মাঝেই সেখানে পৌঁছান ফিরহাদ হাকিম। তৃণমূল কংগ্রেসের একাংশ মনে করছেন যাবতীয় টানপোড়েনের অবসান হতে চলেছে, কারণ এবার ময়দানে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের নবীন প্রবীণ টানপোড়েনের প্রবল অস্বস্তিতে দল। এবার পরিস্থিতি সামাল দিতেই ময়দানে নামতে হয়েছে দলনেত্রীকে। প্রকাশ্য মঞ্চ থেকে তাকে বার্তা দিতে হয়েছে, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। কিন্তু পুরনো চাল ভাতে কি বাড়লো, তৃণমূল নাকি প্রবীণরাই শুধু আগ বাড়িয়ে চলেছে, এই প্রশ্ন আরও জোরালো। এরই মধ্যে ইংরেজি বছরের প্রথম দিন কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিন ঘন্টা পর বেরোন তিনি। তাহলে কি নবীন প্রবীণ বিতর্কে এবার সুরাহা পাবে? আর এমনই সময় বিরাট বড় বার্তা, যতদিন শরীর ঠিক থাকবে আমরাই নেতৃত্ব দেব, তারপর যুবরা। পুরনো নতুন দ্বন্দ্বে এবার ঘি ফিরিয়াদের। ফিরহাদ হাকিম যখন শরীর ঠিক থাকে তাহলে তারাই নেতৃত্ব দেবেন বলছেন। তখন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ আবার অন্য সুর তুললেন। কুণালের ঘোষের কথায় একাধিক পদ নিয়ে বসে আছেন কয়েকজন নেতা, কিন্তু যারা দলের নেতৃত্বকে আক্রমণ করছেন তাদের গোল গোল কথা বলছেন, ধারালো প্রতিবাদ থেকে গা বাঁধিয়ে চলেছেন। বিরাট বড় খবর। আবার কি তাহলে নতুন করে বিতর্ক? তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে পুরনো নতুনদের লড়াই তুঙ্গে। সোমবার সকাল থেকে একের পর এক তৃণমূল নেতার ইঙ্গিতপূর্ণ মন্তব্য ঘিরে হইচই পড়ে গিয়েছে। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, প্রথম সারির নেতা ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ একজনের এক এক মন্তব্যে শোরগোল। প্রবীণ নেতাদের দ্বন্দ্বে টানপোড়েন বছরের শুরু থেকেই জেরবার এবার তৃণমূল। পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে বলে খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তৃণমূলের জন্য বছরের প্রথম দিন চালচিত্র খুব একটা স্বস্তিকর বা স্বস্তিদায়ক ছিল না। এদিন ফিরহাদ হাকিমকে বলতে শোনা যায়, আমাদের শরীর যতটা ঠিক থাকবে ততদিন আমরাই নেতৃত্ব দেব, তারপর যুবরা এগিয়ে আসবে। আর তার সাথে তীব্র ভূমিকম্পে কাঁপল জাপান, ফিরল দু হাজার এগারো সালের ভয়ঙ্কর সুনামির আতঙ্ক। তীব্র ভূমিকম্পে জাপানে ফিরল সেই বিপদের আর্তনাদ। শহরে আছড়ে পড়ল বিশাল ঢেউ। ভূমিকম্পের দশ মিনিটের মধ্যেই বারো ফুটের ঢেউ আছড়ে পড়ল ওয়াজিয়াম বন্দরে। রিক্টার স্কেলের কম্পনের মাত্রা সেভেন পয়েন্ট সিক্স, ভাঙল বহু বাড়ি, বন্ধ হয়ে গেছে একাধিক হাইওয়ে। তেত্রিশ হাজারেরও বেশি বাড়ি বিদ্যুৎহীন। পাঁচ মিটার উঁচু সুনামির ঢেউ আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা। ভূমিকম্পের পরই জাপান জুড়ে সুনামির সতর্কতা জারি হয়েছে। সুনামির আশঙ্কা ইতিমধ্যে খালি করে দেওয়া হয়েছে পশ্চিম উপকূল। ভূমিকম্পের অ্যাপিস্টোনের তিনশো কিমি ব্যাসার্ধের মধ্যে সুনামির আশঙ্কা থাকছে সবথেকে বেশি। কম্পনের জেরে ওয়াজিমা শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। বিদায় নিয়েছে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশের স্বপ্ন দেখা শুরু। আকাশ জোড়া আতশবাজি, মাতোয়ারা মধ্যরাতের বর্ষবরণ। শুরুটা ঠিক কি দিয়ে হয়েছিল বলা চলে আশঙ্কা ছিল, আশঙ্কা ছিল শেষ দু বছরের, কারণ ফেলে আসা দু বছরের আশঙ্কা তাড়া করছিল এবছরও। যদিও কোভিড ফিরে আসে, তা কি আশঙ্কা সত্যি হয়নি? বরং কোভিড আতঙ্ক কাটিয়ে গোটা পৃথিবী যেন প্রাণ খুলে বেঁচেছে। পর্যটন থেকে উৎসব সর্বত্র মানুষের অংশগ্রহণ ছিল সবচেয়ে বেশি। সেই দিক থেকে দেখতে গেলে যেন এই বদ্ধ জীবনের পর নতুন আশা দেখতে পাওয়া শেষ বছরে। সেই রেস ধরেই শুরু হচ্ছে নতুন আরও একটি বছর। এই বছরটার দিকে তাকিয়ে থাকতে হবে সকলকে, কারণ এবছর শুরুতেই নতুন করে তৈরি হয়েছে করোনার আতঙ্ক। করোনার প্রজাতির বিরুদ্ধে লড়াইয়ের অনেকটা ঐক্যবদ্ধ হতে চলেছে লড়াই। প্রস্তুত প্রশাসনও। রাজনৈতিক ঘটনাবলীর দিক থেকে আগামী বছর যথেষ্ট গুরুত্বপূর্ণ। আগামী বছর ভারতের লোকসভা নির্বাচন, সেদিক থেকে তাকিয়ে থাকবে গোটা দেশই। তাই প্রত্যেককে জানিয়ে রাখি, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সকলের ভালো কাটুক এবং নতুন পথ চলা হোক। সম্পূর্ণ দু হাজার তেইশের বিপদ আপদ মুছে গিয়ে নতুন আশার আলো দেখাবে দু হাজার চব্বিশ। সেই আশা রেখে এগিয়ে চলুন প্রত্যেকে এবং কমেন্ট বক্সে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার লিখে জানান। তবে শুধু এতেই শেষ নয়, নতুন বছরে আরো কি কি হতে চলেছে। নতুন বছরে থাকছে সবচেয়ে বড় উন্মাদনা, রাম মন্দিরের উদ্বোধন। এর মতো বৃহৎ এক অনুষ্ঠান গোটা দেশই তাকিয়ে থাকবে সেদিকে। শুধু ঘটনা হিসেবে নয়, ভারতের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিকও বটে। সেই ঘটনা ঘটতে চলেছে আগামী বছরের একেবারে শুরুতেই, আর তারপরে ফেব্রুয়ারি মার্চ মাস থেকেই শুরু হয়ে যাবে নির্বাচনের প্রস্তুতি। আর এদিকে নতুন বছরের শুরুতেই প্রথম দিনই ধামাকা খবর, দাম কমলো সিলিন্ডারের, বিরাট বড় আপডেট। শুরু হয়ে গেল আরো এক নতুন বছর। দু হাজার তেইশ শেষে শুরু হয়েছে দু হাজার চব্বিশ, আর এই বছরের প্রথম দিনই বহু কোটি মানুষের জন্য সুখবর এসেছে। বাণিজ্যিক এলপিজির দাম কমেছে। বাণিজ্যিক এলপিজি যা গ্যাসের সিলিন্ডার দাম এক টাকা পঞ্চাশ পয়সা কমে থেকে চার টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কমানো হয়েছে। বিরাট বড় খবর দু হাজার চব্বিশের সকল নাগরিকদের। আর তারই সাথে বিরাট বড় ঘোষণা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিষ্ঠা দিবস এবারে নয়া লড়াইয়ের ডাক। হ্যাঁ ফ্রেন্ড, শুধু পয়লা জানুয়ারি একের পর এক উৎসবে মেতে ওঠে গোটা বিশ্ব। আর এর মাঝেই তৃণমূল সোমবার পয়লা জানুয়ারি তৃণমূলের সাতাশতম প্রতিষ্ঠা দিবস, তাই সকলকে শুভেচ্ছা বার্তা জানাই লড়াইয়ের ডাক দিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ষোলো।
সোশ্যাল মিডিয়ায় লেখেন, বৃহৎ গণতান্ত্রিক দেশের প্রত্যেকটি মানুষের জন্য লড়াই চালিয়ে যাব আমরা, কোন রকম অপশক্তির কাছে মাথা নত নয়। সকল রক্তচক্ষু উপেক্ষা করেই সাধারণ মানুষের জন্য আমাদের সংগ্রাম আজীবন চলবে। আর এদিকে শুভেন্দু অধিকারীকে নিয়ে বিরাট বড় খবর, নিখরচায় রাম মন্দিরে নিয়ে যাবেন শুভেন্দু। যারা অযোধ্যার রাম মন্দিরে যেতে চান কিন্তু যাওয়ার মতো সামর্থ্য নেই, নন্দীগ্রামের এমন বাসিন্দাদের পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা জানিয়েছেন, বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে, তারপর থেকে প্রতি মাসে নন্দীগ্রাম থেকে একশো জন অযোধ্যায় যাওয়ার আসার সুযোগ পাবেন। বাইশ জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘরে ঘরে গিয়ে প্রচারের সিদ্ধান্ত নিয়েছে এবার বিজেপি। আর এদিকে আবার যেই লোকসভা ভোট, আর তার আগেই একের পর এক উন্নয়নের ঝড় আর প্রচারে মেতেছে গোটা দেশ। এমনই সময় বিরাট বড় খবর, মাসব্যাপী তৃণমূলের কি কি কর্মসূচি এবার তাই ঘোষণা।
এক থেকে সাত জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন করে মনীষীদের ছবিতে মাল্যদান করতে হবে, সঙ্গে এলাকার বিশিষ্টজনদের সম্মানিত করতে হবে। পাশাপাশি হাসপাতালে রোগীদের ফল মিষ্টি বিতরণের সঙ্গে মুখ্যমন্ত্রীর জনকল্যাণ প্রকল্পগুলির প্রচার করতে হবে। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করতে হবে। এদিকে আবার মাসব্যাপী তৃণমূলের আর কি কি কর্মসূচি, তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে ওয়ার্ড, ব্লক এবং অঞ্চলে সুভাষ উৎসব পালন করতে হবে। ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন করতে হবে, সঙ্গে স্বাধীনতা আন্দোলন নিয়ে আলোচনা সভা, মিছিল ও দুস্থ মানুষদের সাহায্য করতে হয়েছে। এর সাথেই তিরিশে জানুয়ারি মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন করতে হবে। এমনই একের পর এক নিয়মে মুড়ে দিয়েছে বিরাট কর্মসূচি মাসব্যাপী তৃণমূলে। আর তারই সাথে বিরাট বড় খবর, নতুন বছরে ইসরোর মুকুটে জুড়ল নতুন পালক। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার থেকে মহাকাশে পাড়ি দিল এক্সপোস্যাট। সকাল নটা বেজে দশে সফল উৎক্ষেপণ। এটি হলো দেশের প্রথম এক্স রে পোলারিমিটার স্যাটেলাইট। আর এর মাঝে বিরাট বড় খবর, বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই আবহে নতুন বছরের প্রথম দিন থেকেই পনেরো জানুয়ারি পর্যন্ত ঘর ঘর যাত্রা কর্মসূচি করছে বঙ্গ বিজেপি। রাজনৈতিক মহলের একাংশের অভিমত, রাম মন্দিরকে আবেগকে কাজে লাগিয়ে ভোটের আগেই বালের হাওয়া কাটাতেই এমনই সিদ্ধান্ত নিয়েছে বিজেপি।